একজন মহিলা সাহাবী জেনার মতো বড় অপরাধ করে ফেলেছেন। জেনা করার সঙ্গে সঙ্গে মনে মনে তিনি অনুতপ্ত হয়ে গেলেন, অত্যন্ত আসামির মতো হয়ে সেজদায় পড়ে পড়ে কেঁদে আল্লাহকে বলছেন, আল্লাহ বড় অপরাধ করে ফেলেছে, তুমি আমাকে মাফ করে দাও। ইসলাহ করে ফেলেছেন, তওবা করে ফেলেছেন। নবীর কাছে এসে বলছেন, হুজুর আমি তো জেনার মতো বড় অপরাধ করে ফেলেছি, আপনি আমাকে মেহেরবানি করে শাস্তি আমার উপরে কার্যকর করে দেন। রাসূল বললেন, না মহিলা, তুমি জেনা করো নাই। না হুজুর, আমি জেনা করে ফেলেছি। না তুমি জেনা করো নাই। না আমি জেনা করে ফেলেছি। তিনটি বার রাসূল মানা করলেন তাকে বাঁচানোর জন্য, কারণ সাক্ষী নাই। জেনার সাক্ষী লাগবে কয়জন বলেন? চারজন লাগবে, কিন্তু তার সাক্ষী কেউ নাই। রাসূল তাকে বললেন, না তুমি জেনা করো নাই। এবার বলছেন, হুজুর সাক্ষীর কোনো প্রয়োজন না, আমি তো রাজ সাক্ষী, আমি নিজেই অপরাধ স্বীকার করছি, আমি জেনা করে ফেলেছি। রাসূল বললেন, মহিলা, জেনার ফলে পেটে কোনো সন্তান এসেছে নাকি? হুজুর পেটে সন্তান চলে আসছে, যাও, এখন কোনো আইন কার্যকর করা যাবে না, সন্তান ডেলিভারি হওয়ার পরে আমার কাছে আসো। মহিলা বলছেন, হুজুর বাঁচবো যে তার গ্যারান্টি কে? রাসূল বললেন, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তুমি যাও। মহিলা চলে গেলেন। সন্তান ডেলিভারি হওয়া পর্যন্ত চোখের পানি ফেলে ফেলে তওবা করে কাঁদেন, আল্লাহর কাছে মাফ চান। চোখের পানির দাম কেউ না দিলেও দেওয়ার পেছনে একজন আছেন, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমাকে যখন কাঁদতেই হয়, সেই কাঁদাটা কাঁদবো আমরা কার জন্য বলেন? কার ভয়ে কাঁদবো? আল্লাহর ভয়ে আমরা কাঁদবো। যুবক, বালিশ ভিজিয়ে ফেলো না, কোনো নারীর জন্য বালিশ ভেজায়ও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তওবা কর, আমার কাছে ফিরে আয়, ওয়াসলাহু, সংশোধন হয়ে আয়। দোষ তোমার হবেই, গুনাহ বান্দার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আজকে শুনেছি পুরুষের চাইতে মহিলার আজকে মাহফিলে বেশি। আমার মা বোন যারা আসছেন মাহফিলে, একজন মহিলা সাহাবীর কথা মনে হয়ে গেল। একজন মহিলা সাহাবী জেনার মতো বড় অপরাধ করে ফেলেছেন। জেনা করার সঙ্গে সঙ্গে মনে মনে তিনি অনুতপ্ত হয়ে গেলেন, অত্যন্ত আসামির মতো হয়ে সেজদায় পড়ে পড়ে কেঁদে আল্লাহকে বলছেন, আল্লাহ বড় অপরাধ করে ফেলেছে, তুমি আমাকে মাফ করে দাও। ইসলাহ করে ফেলেছেন, তওবা করে ফেলেছেন। নবীর কাছে এসে বলছেন, হুজুর আমি তো জেনার মতো বড় অপরাধ করে ফেলেছি, আপনি আমাকে মেহেরবানি করে শাস্তি আমার উপরে কার্যকর করে দেন। রাসূল বললেন, না মহিলা, তুমি জেনা করো নাই। না হুজুর, আমি জেনা করে ফেলেছি। না তুমি জেনা করো নাই। না আমি জেনা করে ফেলেছি। তিনটি বার রাসূল মানা করলেন তাকে বাঁচানোর জন্য, কারণ সাক্ষী নাই। জেনার সাক্ষী লাগবে কয়জন বলেন? চারজন লাগবে, কিন্তু তার সাক্ষী কেউ নাই। রাসূল তাকে বললেন, না তুমি জেনা করো নাই। এবার বলছেন, হুজুর সাক্ষীর কোনো প্রয়োজন না, আমি তো রাজ সাক্ষী, আমি নিজেই অপরাধ স্বীকার করছি, আমি জেনা করে ফেলেছি। রাসূল বললেন, মহিলা, জেনার ফলে পেটে কোনো সন্তান এসেছে নাকি? হুজুর পেটে সন্তান চলে আসছে, যাও, এখন কোনো আইন কার্যকর করা যাবে না, সন্তান ডেলিভারি হওয়ার পরে আমার কাছে আসো। মহিলা বলছেন, হুজুর বাঁচবো যে তার গ্যারান্টি কে? রাসূল বললেন, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তুমি যাও।
মহিলা চলে গেলেন, সন্তান ডেলিভারি হওয়া পর্যন্ত চোখের পানি ফেলে ফেলে তওবা করে কাঁদেন, আল্লাহর কাছে মাফ চান। চোখের পানির দাম কেউ না দিলেও দেওয়ার পেছনে একজন আছেন, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমাকে যখন কাঁদতেই হয় সেই কাঁদাটা কাঁদবো আমরা কার জন্য বলেন? কার ভয়ে কাঁদবো? আল্লাহর ভয়ে আমরা কাঁদবো। যুবক, বালিশ ভিজিয়ে ফেলো না, কোনো নারীর জন্য বালিশ ভেজায়ও না। যুবক, তুমি কোনো নারীকে পাওয়ার জন্য সময়কে নষ্ট করে দিও না। এই যে নোংরামিগুলো, এই যে প্রেমের নামে যে জেনাগুলো হচ্ছে, যে নোংরামিগুলো হচ্ছে, কোনো লাভ তোমার নাই। শুধু চুরিওয়ালার লাভ, ফিতেওয়ালার লাভ আর ফুচকাওয়ালার লাভ, ঠিক কি না? কোনো লাভ তোমার নাই। হ্যাঁ, নারীরা অটো চলে আসবে, অটো কেমনে আসবে আবার? অটোমেটিক্যালি চলে আসবে। দেখছেন আমি কি ওয়াজ শুধু পারি, দেখেন কি সুন্দর করে ওয়াজ করতেছি। বিয়ের জন্য তো চেষ্টা করতেই হবে, সেই চেষ্টা করতে নিয়ে কোনো অবৈধ পন্থা, হারাম কোনো পন্থা অবলম্বন করা যাবে না। এখন আগে হয় কলিং, আগে হয় কি calling, audio calling, video calling, আবার ডাইরেক্ট অ্যাকশন। সামনাসামনি আসো, দেখা হবে, কথা হবে, তুমি আমাকে জানবে, আমি তোমাকে জানবো। দেখছেন কি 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 নোংরামিগুলো আছে না নাই? আচ্ছা, আর এগুলো শেখানোর জন্য সিনেমা আছে না নাই? নাটক আছে না নাই? স্টার জলসা আছে না নাই? স্টার প্লাস আছে না নাই? এগুলোকে থুতু মারি আমরা, ঠিক কি না? থুতু, কোনো শিক্ষা নাই এর মধ্যে। এই সমস্ত কাজগুলো করা যাবে না যুবক। নবীজি বিয়ে করেছেন 25 বছর বয়সে বিয়ে করবেন। তাকে আগে প্রস্তাব দিল একজন মহিলা, তার একজন মহিলার পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো। সেই প্রস্তাব রাসূল পেলেন। প্রস্তাব পেয়ে তিনি লাফ মেরে তার দিকে যান নাই, চলে গেছেন চাচার দিকে। বাপ নাই মা নাই, গেছেন কার দিকে? চাচার কাছে গিয়ে বলছেন, চাচা বিয়ের প্রস্তাব আসছে। কে? মক্কার সবচেয়ে ধনী মহিলা, মক্কার সবচেয়ে ধনী মহিলা। আবু তালেব বললেন, ভাতিজা মুহাম্মদ, আমার জানা মতে এই মক্কা নগরে তার চাইতে পূত পবিত্রা একজন সুন্দর রূপবতী গুণবতী নারী আর দ্বিতীয়টা একটাও নাই, তুমি তাকে বিয়ে করতে পারো। চাচা আপনি যা বলবেন তাই হয়ে যাবে। বিয়ে হয়ে গেল। বিয়ে যখন সম্পূর্ণ হলো, রসুল হলেন সেই সময় গরিব মানুষ, আর খাদিজা হচ্ছেন সবচেয়ে মক্কার ধনী মানুষ। সমস্ত মক্কার জনপদে সব টক টক হয়ে গেছে। খাদিজা কোনো একটা কাম করলো নাকি? কেন খাদিজা এত ধনী মানুষ, একজন গরিব যুবককে সে স্বামী হিসেবে গ্রহণ করলো কেমনে? এই কথা খাদিজার কানে চলে গেছে। খাদিজা যখন শুনতে পেলেন, শোনার সঙ্গে সঙ্গে ধনীদের দাম সমাজে কম না বেশি বলেন? বেশি। তাদেরকে ডাক দিলেন, সব ধনীদেরকে ডাক দিলেন, প্রভাব বেশি। আম্মা জান খাদিজা সবাইকে ডাক দিয়ে বলছেন, আমার স্বামীর ব্যাপারে তোমরা নাকি রিপোর্ট করেছো, আমার স্বামী নাকি সমস্যা, তাকে স্বামী হিসেবে গ্রহণ করা নাকি ভুল হয়ে গেছে। আমি আমার স্বামীর ব্যাপারে চারটা প্রশ্ন করব। নাম্বার 1 প্রশ্ন হলো, তোমরা বলো তো আমার স্বামীর বংশটা কেমন? সবাই বলল ফার্স্ট ক্লাস কুরাইশ বংশ। নাম্বার 2 প্রশ্ন হলো, আমার স্বামীর চেহারা কেমন, দেখতে কেমন? জীবনে এমন সুন্দর সুপুরুষ আমরা জীবনে দ্বিতীয় কাউকে দেখি নাই। নাম্বার 3 হলো, আমার স্বামীর চরিত্র কেমন? সবাই বলছে আমাদের জানা মতে মুহাম্মাদের চাইতে পূত পবিত্র চরিত্রবান সত্যবাদী যুবক আমরা মক্কা নগরে আর কাউকে দেখি নাই। এবার তিনি বলছেন, শোনো, আমার স্বামীর বংশ সুন্দর, আমার স্বামীর চেহারা সুন্দর, চরিত্র সুন্দর। নাম্বার 4 প্রশ্ন হলো, আমার স্বামীর টাকা পয়সা কেমন আছে? এই জন্য এই সময় আর এক গলা ঝেড়ে দিয়ে বলতেছে, এই জন্যই তো মানা করছে, টাকা পয়সা নেই, গরিব মানুষ। এবার বলছেন, শোনো, বংশ টাকা দিয়ে কেনা যায় না, চরিত্র টাকা দিয়ে কেনা যায় না, সৌন্দর্য নিজের চেষ্টায় আনা যায় না, আল্লাহ দিয়ে দেন। আমার স্বামীর যেহেতু টাকা পয়সা, এটাই তার বড় ঘাটতি, সেটাই তোমরা ধরে ফেলেছ। আমি খাদিজা তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমার জীবনের অর্জিত স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি এখন এই মুহূর্তে আমার স্বামীর হাতে তুলে দিলাম। আমার স্বামী মুহাম্মদ এখন হয়ে গেছে মক্কার সবচেয়ে ধনী মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বিয়ে করেছেন, পবিত্র সম্পর্ক গড়ে তুলেছেন। পরিবার ছাড়া বিয়েটা জায়েজ নাই। যে ছেলে পরিবার ছাড়া বিয়ে করবে বিয়েই হবে না। যে মেয়ে বাপ মাকে না বলে অন্য কোথাও পাত্রস্থ হবে, বিয়েটা বাতিল, বিয়েটা বাতিল, বিয়েটা বাতিল। কি আস্তে কোন করে জোরে কোন, ঠিক কিনা? ওলি ছাড়া বিয়ে নাই, ইল্লা বি ওয়ালিয়্যিন, ওলি ছাড়া বিয়ে নাই, বিয়ে করা যাবে না। বিয়ে করতে হবে বাপ মাকে বাদ দিয়ে না সাথে নিয়ে? আজ থেকে সাথে নিয়ে না বাদ দিয়ে? সাথে নিয়ে।